আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে কথা বলবো রাজশাহী কলেজ নিয়ে। তোমাদের মধ্যে অনেকেই রাজশাহী কলেজে ভর্তি হওয়ার ইচ্ছা পোষণ করতেছো, কারণ রাজশাহী কলেজ বাংলাদেশের অন্যতম সেরা কলেজ। সৌন্দর্যের দিক থেকে হোক, পড়াশোনার দিক থেকে হোক, বাংলাদেশের most of college Rajshahi college. So এখন কথা বলবো রাজশাহী কলেজের আসন সংখ্যা নিয়ে। তো রাজশাহী কলেজের বিজ্ঞান বিভাগে মোট আসন সংখ্যা একশো সত্তরটি, মানবিকে একশোটি এবং ব্যবসায়ী শিক্ষাতে একশোটি। শুরুতেই আলোচনা করব রাজশাহী কলেজের বিজ্ঞান বিভাগে মোট কত মার্কস নিয়ে তুমি চান্স পেতে পারো। তো জিপিএ ফাইভ তো থাকতে হবে মাস্ট। তো জিপিএ ফাইভ ছাড়া তুমি আবেদনই করতে পারবে না রাজশাহী কলেজে। এখন মার্কস নিয়ে কথা বলি। রাজশাহী কলেজে তুমি এই বছরে ধরা যেতে পারে বারোশো পঁয়তাল্লিশ প্লাস পেলে তুমি চান্স পেতে পারো, কারণ আমরা দেখেছি বিগত চব্বিশ তেইশ সালে রাজশাহী কলেজে মার্কস বারোশো পঞ্চাশের উপরে পাইতে হয়। এবার যেহেতু মানে পরীক্ষার সবার রেজাল্ট একটু খারাপ হয়েছে, সেক্ষেত্রে একটু কম হবে আর কি। এখন কথা বলবো মানবিক বিভাগ নিয়ে। মানবিক বিভাগ বিভাগে তুমি এ প্লাস তো পাইতে হবে। এ প্লাস পাওয়ার পাশাপাশি তুমি যদি হচ্ছে বারোশো দশ এ প্লাস পাও কিংবা বারোশো দশের আশেপাশে মার্কস পাও, সেক্ষেত্রে তুমি একটা সিট আশা করতে পারো। তো ব্যবসায়ী শিক্ষা না বললেই নয়, তুমি যদি এ প্লাস পাও সেক্ষেত্রে এই এখানে মানে আবেদন করবা, চান্স পাইলে পাইতে পারো। ব্যবসায়ী শিক্ষা বিভাগ নিয়ে আমার তেমন একটা ধারণা নেই, আমি অনেক মানে খোঁজাখুঁজি করছি কিন্তু পাইনি আসলে। অনেক ছোট ভাই অনেক বন্ধু থেকে কালেক্ট করার চেষ্টা করছি, আসলে ব্যবসায়ী শিক্ষা বিভাগ থেকে তেমন কোনো তথ্য পাইনি। তো এই ছিল আজকের মতো ভিডিও, সবাই আমাদের সাপোর্ট করবা। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।